নমস্কার, প্রোগ্রেসিভ আর্ট কলেজের তরফ থেকে আজকে এই ভিডিওটি করা হচ্ছে তাদের জন্য যারা এবছর আর্ট কলেজে ভর্তি হবে, তার প্রিপারেশন নিচ্ছ এবং যারা কাজ করছো বা কলেজ ছাড়াও যারা এমনি কাজ করছো, বিগিনার একদম, তাদের জন্যে একটা রুটিন সেট আপ, কীভাবে কাজ করলে তোমাদের কাজটা আরও ভালো হবে এবং পরিশীলিতভাবে তোমরা কাজটা করতে পারবে, সেই বিষয়ে একটা ছোট্ট ভিডিও। কারণ এরকম তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে কিভাবে এগোনো যায়, কিভাবে কাজ করব। আসলে আমরা শুরু যখন করি তখন তো এলোপাথারি আমাদের যা ভালো লাগে, ছবি আঁকা মানে ভালো লাগার জিনিস, যা ভালো লাগে যেভাবে ভালো লাগে সেভাবে কাজ করতে থাকি এবং সেটা দেখাই, সেটা এক্সিবিশন হোক বা সোশ্যাল মিডিয়ায় হোক, যেভাবে হোক লোকজনকে দেখাচ্ছি, তারা প্রশংসা করছে বা সমালোচনা করছে বা ভালো ঠিক ভুল ঠিক বলে দিচ্ছে। কিন্তু এই পদ্ধতিটা, এটা নিঃসন্দেহে কাজের পদ্ধতি, কিন্তু কাজের পদ্ধতিটাকে যদি একটু মেথডিক্যালি ঠিকঠাক করে নেওয়া যায় আমার মনে হয় তাহলে এগোতে অনেক সুবিধা হয়। বিশেষ করে যারা আর্ট কলেজের জন্য প্রিপারেশন নিচ্ছ অথবা সিরিয়াস আর্ট প্র্যাকটিসের মধ্যে যারা এবছর ঢুকতে চাইছো, তাদের জন্য এটা একটু মাথায় রাখতে হবে। দেখো, কাজ আমরা সবাই করি, হুম, কিন্তু কাজটা সঠিকভাবে করা, শুধু এফর্ট দিলেই যে খুব ভালো কাজ হবে তা কিন্তু নয়। একটা ছোট্ট গল্প বলি। আমাদের ছোটোবেলায় আমরা বইতে পড়েছিলাম যে একজন মাঝি, সে তাকে শেখানো হয়েছে যে প্রচুর পরিশ্রম করো, পরিশ্রমের ফল তুমি পাবেই পাবে, পরিশ্রম যদি করো তার ফল পাবেই। মাঝি মাঝ রাত্রে নৌকোয় উঠে খুব কষ্ট করে দাঁড় বাইছে, প্রচুর দাঁড় বাইছে বাইছে বাইছে, রাতের অন্ধকার, সে কিচ্ছু দেখতে পাচ্ছে না, শুধু দাঁড় বেয়েই চলেছে, দরদর করে ঘামছে, তারপরেও সে দাঁড় বাইছে। যখন সকাল হলো সে মনে করলো আমি তো প্রচুর পরিশ্রম করেছি, তাহলে আমি ঠিক এখন নিশ্চয়ই একটা ভালো জায়গায় পৌঁছে গেছি বা ভালো জায়গায় চলে এসেছি। যখন সকালে রোদ উঠল, উষার আলোকে সে দেখলো সে তো নোঙরটাই তুলতে ভুলে গিয়েছিল। তাহলে এই যে মেথড, যে পরিশ্রম করলে তার ফল পাওয়া যাবেই, সেটা কিন্তু সর্বৈবভাবে সত্য নয়, কারণ নোঙরটা তুলে তাকে নৌকোটা চালাতে হবে। আমাদের আর্ট ফিল্ডেও কিন্তু একই জিনিস, আমাদের একটু মেথডিক্যালি এগোতে হবে। সেই মেথডটাকে আমি তিনটে প্রসেসে ভাগ করলাম। এইটা আমি আমার মতো করে বললাম, তোমরা তোমাদের মতো করে ভাববে বা পথ তৈরি করবে। আমরা আমাদের কলেজে যেভাবে শেখানোর চেষ্টা করি বা ওদেরকে বলার চেষ্টা করি। প্রথম হচ্ছে স্টাডি, নলেজ আর এক্সপ্লোর, এই তিনটে হচ্ছে মেথড। আমাকে সারা সপ্তাহে রুটিনে ভাগ করতে হবে।
যে আমি প্রথম যেটা কাজ থাকবে যে আমার প্রতিদিন, এই কাজটা কিন্তু প্রতিদিনের কাজ, ডে বাই ডে আমাকে প্রতিদিন স্টাডি করতে হবে, তারপরে আমাকে নলেজ গ্যাদার করতে হবে, আর করতে হবে কি এক্সপ্লোর। এবার আমি এগুলো পরপর একটু ভেঙে প্রথম প্রসঙ্গে আসি স্টাডি। স্টাডিটা কী জিনিস? দেখো, আমরা যারা সিরিয়াস আর্ট প্র্যাকটিসের মধ্যে এগোচ্ছি, আমাদেরকে স্টাডি, সেটা আউটডোর স্টাডি হোক, স্টিল লাইফ স্টাডি হোক, ফোলিয়েজ স্টাডি হোক, হিউম্যান ফিগার অ্যানাটমি স্টাডি হোক, লাইফ স্টাডি হোক, নোট স্টাডি হোক, যাই হোক, এই স্টাডি ছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নেই। একদম শুরুতে সে তুমি যে বিষয় নিয়ে কাজ করো না কেন, তুমি যদি অ্যাপ্লাইড আর্ট নিয়ে কাজ করো, তুমি যদি টেক্সটাইল নিয়ে কাজ করো, প্রত্যেকটা ব্যাপারে তার আলাদা আলাদা পদ্ধতি হয়তো আছে, কিন্তু স্টাডিটা মাস্ট, স্টাডিটা তোমাকে করতেই হবে। এবারে কিভাবে করবে এটা তোমরা দেখো, এটা আমরা গাইডলাইন ঠিক করে দেওয়াটা ঠিক না, এটা তোমরা একটু ভাবো যে আমার সারাদিনে আমি হয়তো দশ ঘন্টা কাজের জন্য সময় দিচ্ছি বা বারো ঘন্টা কাজের জন্য সময় দিচ্ছি, তার মধ্যে আমি চার ঘন্টা রাখবো বা পাঁচ ঘন্টা রাখবো স্টাডির জন্য। এটাই সবচেয়ে বেশি সময় দিতে হবে, সবচেয়ে বেশি সময় চার থেকে পাঁচ ঘন্টা আমি রাখবো হচ্ছে স্টাডির জন্য। এই স্টাডিটা আমি কি করব? ধরো সপ্তাহে দুটো স্টিল লাইফ, সপ্তাহে হয়তো পঞ্চাশটা স্কেচ, একটা বা দুটো খুব ভালো ওয়াটার কালার কম্পোজিশন, বা তুমি যদি স্কাল্পচারের স্টুডেন্ট হও হয়তো কম্পোজিশন রিলিভ করলে বা কিছু করলে, তো এরকমভাবে একটু ভাগ করে নিতে হবে যে আমি সপ্তাহে সারা সপ্তাহে স্টাডির কাজ আমার এইগুলো আছে, সুতরাং আজকে আমি যদি চার ঘন্টা স্টাডি ওয়ার্কের পেছনে দেই তাহলে আমি চার ঘন্টা এই কাজটা করব। স্টাডি হয়ে গেল, স্টাডি বেস কাজ অনেকক্ষণ ধরে করেছো, এর পরের কাজ হচ্ছে নলেজ। এই নলেজটা কি, এটা সেকেন্ড পার্টে আসবে, ফার্স্ট পার্টেই আমার মনে হয় স্টাডিটা রাখলে সবচেয়ে ভালো হয়। সেকেন্ড পার্টে নলেজ, নলেজটা কি? এই নলেজটা হচ্ছে প্রথমত হিস্ট্রি অফ আর্ট, কী ধরনের কাজ হয়েছে আমাদের ভারতবর্ষের বা বিশ্বের শিল্পের ইতিহাস সম্পর্কে খুব সহজ সরল বই কয়েকটি বেছে নাও। অশোক মিত্রর বই দেখতে পারো, অশোক মিত্রর বই ভীষণ ভালো বই। এছাড়া আমি অশোক মিত্র শুধু বললাম, এরকম অনেক ভালো ভালো বই আছে, আমাদের নিজস্ব পাবলিকেশনেও রয়েছে, সেটা আমি এখানে বলছি না, তোমরা একটু খোঁজ করলে আমাদের ওয়েবসাইটে খুঁজলেও বইটা পেয়ে যাবে। তো সেইগুলো রয়েছে। এই বই থেকে মনে করো তুমি শুরুটা করবে কীরকম, অনেকেই তো ভাবে আর্ট মানে পড়াশুনো করতে হবে না, কিন্তু আর্টের পড়াশুনোটা হচ্ছে ভালো লাগার পড়াশুনো। তুমি গুহাচিত্র থেকেই শুরু করো। গুহাচিত্র কী, তারপরে আসছে ধরো তার পরবর্তীতে একটু মৌর্য যুগের শিল্পকলা সম্পর্কে একটু পড়লে, আরে এক পাতাই হোক না, তোমাকে নলেজটা গ্যাদার করতে হবে। এবার হিস্ট্রি অফ আর্ট মানে শুধু এটুকু পড়লে তা নয়, তোমরা একটা জিনিস করতে পারো, এই বইটার নাম একটু মাথায় ঢুকিয়ে রাখো একদম, দৃষ্টি ও সৃষ্টি। এই বইটা নিলে কিন্তু তোমাদের এই নলেজ পার্টটার অনেকটা কভার হবে। তার কারণ এখানে তোমরা মেথড অ্যান্ড মেটেরিয়ালের ওপরে একটা সময় কিভাবে কাজ হতো তার একটা ইয়ে পাবে, করণ কৌশল, নানা রকম করণ কৌশল নিয়ে আলোচনা হয়েছে নন্দলাল বসুর লেখা দৃষ্টি ও সৃষ্টি বইটা তোমরা একটু দেখতে পারো। এছাড়া আরও অনেক বই আছে, আমি বইয়ের ভিডিও এর আগে করেছি, তোমরা সেই বইগুলোকে একটু জোগাড় করো, একটু একটু করে নলেজ গ্যাদার করো। এবং তার পাশাপাশি, এটা তো গেল চর্চিত কথা, নলেজের জন্য বই পড়তে হবে, এর পাশাপাশি একটা জিনিস করো, এটা খুব সুন্দরভাবে মাথায় ঢুকিয়ে নাও যে আমাদের, আমরা অতীতে ওল্ড মাস্টার বলতে আমরা শুরুই করি Leonardo da Vinci, Michelangelo, Raphael থেকে নন্দলাল বসু, অবন ঠাকুর। কিন্তু এই কজন শিল্পী, বরেণ্য শিল্পী ছাড়া আরও প্রচুর শিল্পী আছে। তোমার নলেজের মধ্যে এই শিল্পী ছাড়া বাকি শিল্পীদের কাজও, এমনকি বর্তমানে কোন শিল্পীরা কাজ করছেন, কীরকম কী কাজকর্ম হচ্ছে, আর্টের কী কী ম্যাগাজিন বেরোচ্ছে, সেই ম্যাগাজিনে কী কী আর্ট নিয়ে রিলে মানে গবেষণা হচ্ছে, কী রকম আর্ট নিয়ে এখন কোন কলেজ বা কোন ঘরানায় কীরকম আর্ট নিয়ে কাজ হচ্ছে, তার প্রচুর তথ্য আছে, প্রতিদিন ইন্টারনেটে আপলোড হয়। তোমার একটা করতে হবে কি, একটা খাতা তৈরি করো, যে খাতায় তুমি এক মাসের জন্য চারজন বা পাঁচজন বা দশজন আর্টিস্টের নাম লেখো, তার মধ্যে বিদেশি থাকুক, দেশি থাকুক, সব রকম থাকুক। সেই আর্টিস্টদের কাজগুলোকে বা তাদের ভাবনা চিন্তা যেগুলো যা লেখার জোখা পাবলিশ হয়, বা বিভিন্ন গ্যালারি প্রচুর লেখা পাবলিশ করে, প্রচুর নিউজ পেপার বা ম্যাগাজিনে আর্ট সম্পর্কে প্রচুর আর্টিকেল বেরোয়, সেগুলোকে সংগ্রহ করো এবং সেগুলোকে নিয়ে আস্তে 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 পড়তে থাকো। দেখো, আমরা একটা জিনিস জানি যে খুব ভালো বীজ, ভালো সার, ভালো জমি, ভালো জল, সব হলে ফসল ভালো হবে, কিন্তু জমিটা যদি চাষটা না করা হয় তাহলে কি আর ফসল হবে? এত কিছু দিয়েও ভালো ফসল হবে না। নলেজ হচ্ছে সেই চাষ করার জায়গাটা, আমাদের মনের জমিটাকে চষে ফেলবে। সেখানে হিস্ট্রি অফ আর্ট পড়ব, অল্প বিস্তর খুব সাধারণ পর্যায়ের সহজ সরলভাবে লেখা এমন কিছু নন্দনতত্ত্বের বিষয় পড়তে পারি। এবং শুধু পড়া নয়, তার পাশাপাশি তার ভিডিও দেখো, এটা কিন্তু নলেজের মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট। বাংলা রয়েছে, হিন্দি রয়েছে, ইংরেজি রয়েছে, আর্ট টক চ্যানেল যেগুলো রয়েছে সেখানে বরেণ্য শিল্পীদের ইন্টারভিউ শোনো, বাংলাতে রয়েছে, হিন্দিতে রয়েছে, সমস্ত ল্যাঙ্গুয়েজে রয়েছে। আর্ট টক ইন্টারভিউ তুমি যদি একবার সার্চ করতে শুরু করো, দেখবে তোমার কাছে আসতে থাকবে।
সেটাও কিন্তু তোমার নলেজের পার্ট, যে কোথায় আর্টিস্টরা কোথায় কিভাবে কেমন কাজ করছে। শুধু হিস্ট্রি অফ আর্ট বা মেথড অ্যান্ড মেটেরিয়াল বা নন্দনতত্ত্ব নয়, বর্তমানে কোন শিল্পী কোথায় কিভাবে কাজ করছে সেগুলোকে একটু জানা। মনে করো তুমি কিছুই করছো না, খাচ্ছ দাচ্ছ, তখনও যদি একটু শুনতে থাকো, সেটাও তোমার নলেজের একটা অংশ হবে। তাহলে প্রথমে আমরা করলাম স্টাডি, তারপরে নলেজ, এরপরে আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে এক্সপ্লোর। এই এক্সপ্লোরটা কি? দেখো, এক্সপ্লোরটা হচ্ছে তোমার টাইম। কীরকম? দেখো, আমরা যখন পড়াশুনো করি তখন কি করি? বই পড়ি, সেটাকে মুখস্থ করি, তারপরে পরীক্ষার সময় লিখি। যখন লিখি তখন কি বইয়ের হুবহু টুকে দিই? তা নয়, যেটা ভেবেছি, যে ভাবনা চিন্তা তৈরি হয়েছে সেটার একটা নির্যাস আমার উত্তরে, উত্তরপত্রে উঠে আসে, তাই তো? তো এই যে তুমি স্টাডি করলে, প্রত্যেকের তো নিজস্ব কিছু ভালো লাগা থাকে, সবাই যা করছে সব কি তার ভালো লাগার জায়গা থেকে? এই যে আমরা এত পড়লাম বা এত স্টাডি করলাম, সবটা কি ভালো লেগে? কিছুটা না হাতটা তৈরি করতে হবে তাই। কিন্তু এক্সপ্লোরের টাইমটায় অন্য কিছু নয়। এক্সপ্লোরের টাইমটায় তুমি রং নিয়ে, পেন্সিল নিয়ে খেলো তোমার মতো করে, এটা কিন্তু খুব জরুরি। আমরা এটা দেখেছি, আমি এটা আমার একাডেমিতে খুব মানে স্ট্রিক্টলি এটা ফলো করি যে বাচ্চারা যখন নিজের মনের সুখে ছবি আঁকে, আমি সেই ছবিগুলোকে কাটি না বা গার্জিয়ানকে ওগুলো করতে নিষেধ করলে আমি তাদেরকে উল্টো বকি, কারণ ওর কল্পনার বিকাশটা হওয়া প্রয়োজন। একই রকমভাবে আমাদেরও তো তাই, আমরা বা তোমরা যারা এখন কাজ করছো, তুমি স্টাডি করছো নিজেকে তৈরির জন্যে, পড়াশুনো করছো নিজের মনকে মননকে তৈরি করার জন্য, কিন্তু এক্সপ্লোর যদি তুমি না করো, তোমার ভালো লাগাটা তো তোমার কাছে জানা হবে না। ফলে সে সময় তুমি যদি জল রং করতে ভালোবাসো, ছাড়ো তুমি জল রং কিছু, নিজেকে এক্সপ্লোর করা। তোমার যদি মাটির কাজ করতে ভালো লাগে, তুমি তোমার মতো মাটি দুমড়ে মুচড়ে কিছু একটা করো যেটা তোমার ঘরানার বাইরে, যেটা তোমার স্টাডির বাইরে, একটু অন্য রকম ভাবনা চিন্তা, একটু অন্য রকম পড়াশুনো, নিজের মতো করে নিজেকে এক্সপ্লোর করছো। তুমি আগে নিজেকে জানো যে তুমি কীরকম কাজ করতে চাইছো বা কীরকম কাজ করতে তোমার ভালো লাগে, সেই ভালো লাগাটাকে প্রাধান্য দিয়ে নিজেকে জানাই হচ্ছে এক্সপ্লোর করা। এই এইটা এই পার্টটা যদি না হয় না, বা এই জায়গাটায় যদি তুমি নিজেকে মানে এনকারেজ না করতে পারো, তাহলে একটা সময় কিন্তু মেথডিক্যালি তুমি হয়তো অনেক কিছু শিখবে, কিন্তু এন্ড অফ the day ছবি বেরোবে না, ভালো কাজ বেরোবে না। তার কারণ তুমি তো টেকনিক্যালি শিখেছো কারিগরের মতো, কিন্তু শিল্পীর মতো মনটা তৈরি করতে গেলে সে জায়গাতেও একটু তো নিজেকে সময় দিতে হবে। তো নিজের ভালো লাগার জায়গাটা হচ্ছে ওই এক্সপ্লোর করার জায়গা। তোমার যদি রিয়েলিস্টিক কাজ করতে ভালো লাগে, ওই সময় তুমি এমন একটা বিষয় নিয়ে কাজ করো যেটা তোমার সিলেবাসের বাইরে। তোমার যদি রং ছাড়তে ভালো লাগে, তুমি ওই রকম ওই সময় রং ছাড়ো, নিজেকে এক্সপ্লোর করো। এই যে তিনটে পদ্ধতি, এই তিনটে পদ্ধতি মেনে যদি পরপর পরপর কাজ করতে পারো, করে দেখো না, তিনটে মাস করে দেখো, আমার মনে হয় উপকার পাবে। তাহলে স্টাডি করব, নলেজ গ্যাদার করব, আর হচ্ছে নিজেকে এক্সপ্লোর করব। এই তিনটে মিলিয়ে যে সার্কেলটা তৈরি হবে, যে বৃত্তটা তৈরি হবে, সেই বৃত্তটা কিন্তু ক্রমশ তোমাদেরকে বা আমাদেরকে একটা উত্তরণের দিকে নিয়ে যাবে। আসো আমরা এইভাবে কাজ করার চেষ্টা করি। আমি জানি এটা তোমরা হয়তো এভাবে অনেকেই কাজ করো বা এর থেকে আরও বেটার পদ্ধতি হতে পারে, নিশ্চয়ই তোমরা সেভাবে ভাববে, বা অনেকে হয়তো এর থেকে বেটার পদ্ধতিতে কাজ করো। আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, তোমরা এর ওপরে নিজেরা ভাবনা চিন্তা করো, নিজের পদ্ধতি নিজে তৈরি করো। একটা জিনিস বলি, দেখো আর্ট ফিল্ডে আমি একটা কথা খুব মানে মনে প্রাণে বিশ্বাস করি, শিল্প কাউকে শেখানো যায় না, টেকনিক শেখানো যায়। যে কারণে আমরা বিভিন্ন সময় প্রশিক্ষকের ভূমিকা পালন করি যে এইভাবে জল রং করতে হয় বা ছাড়তে হয়, বেসিকটা। আমরা কেউ কিন্তু শিল্পের শিক্ষক কখনো হতে পারি না, কারণ শিল্প একটা স্বতঃস্ফূর্ত ভাবনা চিন্তার আত্মপ্রকাশের জায়গা, তো সেখানে তো শেখানো যায় না। আমি এই পদ্ধতি যেটা বললাম, এটাও হচ্ছে ওই শুরুর পদ্ধতি। তুমি এইভাবে এগোতে এগোতে ছটা মাস বাদে দেখবে তোমার নিজের পথ নিজেই তৈরি করে ফেলেছো। ফলে একটু মেথডিক্যালি চলো আমরা এগোই, এবং এটা আমরা সবসময় মাথায় রাখবো, আজকে যা এফার্টটা আমি দিচ্ছি তা শুধু আমার রুজি রুটির জন্যে নয়, আমার ভালো লাগার জন্যে নয়, আর্ট ফিল্ডে নিজের একটা কন্ট্রিবিউশনের জন্যে, শিল্প সংস্কৃতি এই বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। পরিশেষে আরেকটা জিনিস বলি, এর আগেও আমরা একটা ভিডিও করেছিলাম, ভালো সিনেমা, ভালো সাহিত্য, ভালো কবিতা, যে যেটা দেখতে ভালোবাসো, এই বিষয়টাও কিন্তু এই নলেজের অংশ হিসেবে রাখবে। নিজেকে প্রশ্ন করবে আমার কোনটা ভালো লাগছে। তুমি একটা ভালো সিনেমা থেকে ছবির রসদ পেতে পারো, টুকতে বলছি না, কিন্তু একটা ভালো কবিতা থেকে ছবির রসদ, কারণ একজন সিনেমার ডিরেক্টর সে কিন্তু তার দৃষ্টিভঙ্গিতে সমাজকে দেখছে, সভ্যতাকে দেখছে, মানুষকে দেখছে। আর আমরা খোলা চোখে যখন কম্পোজিশন করি তখনও আমরা দেখি। এই দুটো দেখাটা কিন্তু কোনো একটা জায়গায় মিলে যায়, কারণ দুটোই মন থেকে দেখা। একটা ভালো কবিতা, একটা ভালো গল্প, তুমি ভাবো না মানিক বন্দ্যোপাধ্যায় বা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখাগুলো যখন আমরা পড়ি, তার যে প্রকৃতিকে দেখার নজর, তার বোঝার নজর, সেই বিষয়টা তো তার শিল্পে উঠে এসছে, তার সাহিত্যে উঠে এসছে।
আমরা যদি ভালো সাহিত্য, ভালো সিনেমা, ভালো কবিতা, ভালো গান এ সমস্তগুলোকে গ্রহণ করি, সেটাও কিন্তু ছবির রসদ হিসেবে কোথাও একটা আমাদের কাজে দেবে। তাই এই যে পদ্ধতিগুলো বললাম, একটু চেষ্টা করো আমরা সবাই মিলে এরকম পদ্ধতিতে একটু এগোতে চেষ্টা করি। আমার মনে হয় তোমরা ফল পাবে। নমস্কার।